সিপিআইএম-এর ২৪তম জেলা সম্মেলন উপলক্ষে মশাল দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে ১১ ও ১২ই জানুয়ারি। উত্তর দিনাজপুর জেলায় ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা সিপিআইএম-এর ২৪তম জেলা সম্মেলনকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। সম্মেলনের প্রস্তুতির অংশ হিসাবে বৃহস্পতিবার একটি মশাল দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতাটি ওভারমোড় থেকে শুরু হয়ে ডালখোলা বাসস্ট্যান্ড পর্যন্ত অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা হাতে মশাল নিয়ে দৌড়ের মাধ্যমে তাদের উৎসাহ এবং চেতনার প্রকাশ ঘটান। ডালখোলা বাসস্ট্যান্ডে পৌঁছে এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। উপস্থিত নেতৃবৃন্দ এবং সাধারণ মানুষ এই আয়োজনকে অত্যন্ত ইতিবাচকভাবে গ্রহণ করেন। সিপিআইএম-এর জেলা সম্মেলনের এই ধরনের উদ্যোগ শুধুমাত্র দলের সাংগঠনিক শক্তি বাড়ায় না, বরং মানুষের মধ্যে ঐক্যবোধ জাগিয়ে তোলে। ১১ ও ১২ই জানুয়ারি অনুষ্ঠিতব্য এই সম্মেলন নিয়ে দলের কর্মী ও সমর্থকদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
পৌঁছে গেছেন, আরো কয়েকজন প্রতিযোগী রাস্তায় আছে। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই পুরো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং পুরো রাস্তাটা কভার করতে পেরেছেন, পুরো রাস্তাটা কভার করতে পেরেছেন। সমস্ত প্রতিযোগীদের আমরা অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যে আজকে এই প্রতিযোগিতায় প্রায় সকল প্রতিযোগী এখনো পর্যন্ত এখানে পৌঁছে গেছেন। আমরা অভিনন্দন জানাচ্ছি সকল প্রতিযোগী যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এবং এই প্রতিযোগিতাকে সফল করবার জন্য আমাদের প্রশাসনের কর্তা ব্যক্তিরা সাহায্য করেছেন, ডালখোলার জনগণ সাহায্য করেছেন, তাদের সকলকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। শিল্পী সমন্বয়ে একটি বিরাট ভাওয়াইয়া শিল্পীদের সাংস্কৃতিক ভাওয়াইয়া সঙ্গীত মঞ্চস্থ হবে। ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে ডালখোলা আপামর জনগণকে আমরা আসার জন্য আবেদন জানাচ্ছি। আগামীকাল বিকেল 4 ঘটিকায় শাহনাই ভবনের সামনে একটি বিরাট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, হলো তো, দাও না।
দেখুন, উত্তর দিনাজপুর জেলা সিপিআইএম ২৪তম সম্মেলন উপলক্ষে দীর্ঘ এক মাস যাবৎ ডালখোলা সহ আমাদের করণদিঘি ব্লকে বিভিন্ন খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আজকে হচ্ছে কমরেড মনসুর আলম স্মরণে মশাল রিলে দৌড় অনুষ্ঠিত হয়েছে আজকে ফ্লাওয়ার মিল থেকে। আমরা লক্ষ্য করতে পেরেছি যে গত এক মাস থেকে ২৪তম সম্মেলনকে কেন্দ্র করে যেভাবে আমাদের কর্মসূচিকে সাধারণ মানুষ থেকে শুরু করে গ্রাম থেকে শহর তারা যেভাবে সমর্থন যোগাচ্ছে, আমরা খুব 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 আশাবাদী যে আগামী দিনে যে দুর্নীতি, যে ধরনের রাজনীতির প্রেক্ষাপট তৈরি হয়েছে আমাদের রাজ্যে এবং দেশে, সেই প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হবে।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছে?
আমি সুরজিৎ দে সরকার, আমি সিপিআইএম অভ্যর্থনা কমিটির সহ সম্পাদক।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী উত্তর দিনাজপুর জেলার 24তম সম্মেলন উপলক্ষে আমরা গত 14 ডিসেম্বর থেকে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছিলাম। মহিলা ফুটবল দিয়ে শুরু হয়েছিল, পুরুষ ফুটবল, তারপরে ভলিবল, আজকে হচ্ছে রিলে মশাল রেস। অভূতপূর্ব সাড়া, যে অল্প বয়সী ছেলেরা সেইখান থেকে শুরু, ফ্লাওয়ার মিল থেকে শুরু করেছিল, এখানে এসে শেষ করেছে। এবং এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকেই, সবচেয়ে গর্বের বিষয়, প্রত্যেক প্রতিযোগী পুরো টার্মটা কভার করতে পেরেছে। এবং এই প্রতিযোগিতাকে সম্পূর্ণ করবার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে সাহায্য করেছেন, তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং ডালখোলার জনগণ আমাদের পাশে থেকে এই আজকের এই প্রতিযোগিতাকে উপভোগ করলেন, তার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সম্মেলনকে কেন্দ্র করে যে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল এবং তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগামীকাল অনুষ্ঠিত হবে ডালখোলা সানাই ভবনের উল্টো দিকে। এবং পুরস্কার বিতরণীর সঙ্গে সঙ্গে বহিরাগত শিল্পীদের দ্বারা, বিশেষ করে ভাওয়াইয়া শিল্পীদের দ্বারা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এবং সর্বোপরি 11-12 জানুয়ারি যে সম্মেলন, সেই 11 তারিখ যে প্রকাশ্য সমাবেশ, সেই প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা এসে উপস্থিত থাকবেন মোহাম্মদ সেলিম সহ আরও রাজ্য নেতৃত্ব। এই সমাবেশে আমরা সর্বস্তর জনগণের মানে অংশগ্রহণ, উপস্থিতি কামনা করছি।
আপনার নাম আর কোন দায়িত্বে রয়েছে?
সুরজিৎ কর্মকার, এই সম্মেলনের অভ্যর্থনা কমিটির সম্পাদক।